না, আপনি বলাৎকারকারী, আপনি বলতে পারেন না এভাবে। ওনারা সাংবাদিকের ভাষা আছে।
গাজীপুরে শিশু বলাৎকারের অভিযোগে এভাবেই গাছে বেঁধে পেটানো হয় ইমাম রহিচুদ্দিনকে। গণধোলাইয়ের পর গ্রেপ্তার হওয়া ইমামের রহস্যজনক মৃত্যু নিয়ে দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা।
আজ আমরা উলামায়ে কেরাম যারা আছি, আমরা মনে করি সে তো আমার আমাদের ঘরোয়া লোক না, আমার মত আমাদের দলের লোক না, সে আলিয়া করে, সে কওমি করে, সে অমুক দল করে, সে আপনি দেওয়ানবাগি, কুতুববাগি, বাজারবাগি, দল ভাগ করে আমরা তাকে আমরা তার জন্য আমরা প্রতিবাদ কেন জানাবো? মনে রাখবেন, আপনি মনে করেন সে আমার দলের লোক না, সে আমি সে আমি করছি কওমি, সে করছে আলিয়া, সে করছে আলিয়া, আমি করছি কওমি, আমি তার দল কেন যাবো? এটা যখন আমরা আমরা পৃথক করে ফেলছি তখন আমাদের উপর কি হয়েছে? আল্লাহর গজব শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে দ্বন্দ্ব কি হতে পারে? আমরা মাসলাক মাসলাকের বিদ্যা দ্বন্দ্ব হতে পারি, কিন্তু ইসলামের বিদ্যা যখন আমাদের আমাদের কেউ বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যখন কথা বলবে তখন আমাদের এক ঐক্য হয়ে থাকতে হবে। যদি এক ঐক্য হয়ে থাকতে পারি, ওরা বেঈমান নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না। আজকে সাহস পাইতেছে কেন? আজকে আমরা কি করি? দল দল ভাগ করে ফেলছি। আজকে মসজিদ ইমাম বঞ্চিত হয় কেন? এক মসজিদ ইমাম বঞ্চিত হলে, অপমান হলে, লাঞ্ছিত হলে, বঞ্চিত হলে আমরা প্রতিবাদ করি না, আমরা তার পাশে দাঁড়াই না। পাশে না দাঁড়ানোর কারণে আজকে সাধারণ মানুষ তাদেরকে তাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখানোর সাহস পায়। আজকে যদি আমরা যদি ঐক্য থাকতে পারতাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আপনার দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদের সামনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে এক টুকরো হাদিস পাঠ পাঠ করেছি। সেই হাদিসের মধ্যে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, উলামায়ে কেরাম হচ্ছে আমি নবীজির ওয়ারিশ। আজ সমাজের মধ্যে সবচেয়ে কদর কম করে, একেবারে সম্মান দেয় না এই নবীর ওয়ারিশ উলামায়ে কেরামদেরকে। আজকে সমাজের মধ্যে উলামায়ে কেরাম হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত। যত জুলুম অত্যাচার হয় উলামায়ে কেরামের উপর, কারণ তারা হকের কথা বলে, কোরআনের কথা বলে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলে। সেজন্য ওলামায়ে কেরাম যখনই বলে তখন যারা দুনিয়া লোভী ব্যক্তি, যাদের স্বার্থে আঘাত লাগে, তখনই তারা ওলামায়ে কেরামের উপর সেই জুলুম, অত্যাচার, নির্যাতন শুরু করে। মসজিদ কোনো কোনো কিছু কেন্দ্র করেও তাদের সাথে লাগাই দিয়ে তাদেরকে তাদের উপর হামলা মামলা করে। আজকে দেখেন গাজীপুরের মধ্যে ওয়াইস মাওলানা ওয়াইস নামক একজন ইমাম, এই ইমামকে কি হাল করেছে। মানুষ রূপী জানোয়ার হলে একজন আলেম, একজন নবীর ওয়ারিশ ওলামায়ে ওলামায়ে কেরামকে, আলেমকে এরকম নির্যাতন করতে পারে, মিথ্যা বানোয়াট বলাৎকার নামে যেই নোংরা কথাটা আলেমদেরকে লাগিয়ে ট্যাগ লাগিয়ে তাদেরকে ওপেনে রাস্তার মধ্যে বেঁধে জুতার মালা পরিয়ে তাদেরকে এরকম তাকে এরকম বেজ্জিত করছে। শুধু বেজ্জিত করে না, পুলিশকে কল দিয়ে পুলিশকে ধরিয়ে এবং সেই অবস্থায় আল্লাহ তাআলা তাকে নিয়ে যান। আজ সমাজের মধ্যে আমরা নেতা মানি, যত সুদখোর, ঘুষখোর, হারামখোরকে আমরা নেতা মানি, কিন্তু অরিজিনাল যে একজন ইমাম হচ্ছে নেতা, আজকে সেই নেতাকে যদি এরকম ভাবে অপদস্থ করা হয়, একবারে লাঞ্ছিত করে, একবারে পরে বেইজ্জত করে তার তাকে মৃত্যুবরণ করতে হয়, এই জাতির কপাল পুড়ে গেছে। এই পুরা কপালে আর কখনো ভালো কিছু আশা করা যায় না। একজন আলেমকে, একজন ইমামকে তারা কত সম্মান করে। অন্য অন্য ধর্মের ব্যক্তিদেরকে দেখবেন, তাদের গুরুকে যে ধর্মের যা জ্ঞান রাখে তাদের কত সম্মান করে। আজ বাংলাদেশ শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, এই দেশে আলেমদেরকে যাদের কোরআন এবং হাদিস ইসলামের সমস্ত জ্ঞান তারা রাখে, তাদেরকে এত নির্যাতন করে, এত তাদের জুলুম করে, অপমান করে, বেইজ্জত করে। এই জাতি ভালো কি আশা করায়? ভালো কোনো কিছু আশা করা যায় না তাদের থেকে। আপনি সম্মানের সহিত ওলামা ও আলেমদেরকে, ইমামদেরকে ডেকে দেখেন, জায়গায় জায়গায় ইমামদেরকে সম্মান করে ডেকে মাহফিলে দাওয়াত দিয়ে তাদেরকে মাহফিলের সামনে বেইজ্জত করে, আর শ্রোতারা বসে বসে তামাশা দেখে। এই হলো আমার বাংলার জমিন। সব বলি না, হ্যাঁ কিছু তৌহিদি জনতা আছে, নবী প্রেমিক, আল্লাহ ওয়ালা, তারা যখন উলামায়ে কেরামদেরকে বেইজ্জত করে তখনই তারা প্রতিবাদ করে, কারণ তারা চিন্তা করে একমাত্র তাদের হকের পথে রয়েছে তারা হচ্ছে উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরাম কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, এই কথা আমরা যদি মানতে পারি তাহলেই তো জান্নাত। আর তারা তো আল্লাহর হুকুমের কথার বাহিরে কোনো কিছু বলে না। বন্ধুরা, আজকে যে রইস মাওলানা রইসকে তারা এরকম ভাবে বেইজ্জত করে মৃত্যুর দিকে ফেলে দিল, আজ আমরা উলামায়ে কেরাম যারা আছি আমরা মনে করি সে তো আমার আমাদের ঘরোয়া লোক না, আমার মত আমাদের দলের লোক না, সে আলিয়া পড়ে, সে কওমি পড়ে, সে অমুক দল করে, সে আটরশি, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, দল ভাগ করে আমরা তাকে আমরা তার জন্য আমরা প্রতিবাদ কেন জানাবো? মনে রাখবেন, আপনি মনে করেন সে আমার লোকের দলের লোক না, সে আমি সে আমি পড়ছি কওমি, সে পড়ছে আলিয়া, সে পড়ছে আলিয়া, আমি পড়ছি কওমি, আমি তার দলে কেন যাবো? এটা যখনই আমরা আমরা পৃথক করে ফেলছি তখন আমাদের উপর কি হয়েছে, আল্লাহর গজব শুরু হয়ে গেছে। আমাদের মধ্যে মিল মহব্বত নাই। আগে আমাদের মিল মহব্বত পয়দা অন্তরে সৃষ্টি করতে হবে। সে যে ধরনের লোক হোক না কেন, সে সে তো কোরআনের কোরআন শিক্ষা করছে, সে কোরআন পড়ছে, কোরআন অনুযায়ী সে সে কোরআন কোরআন তার সিনার মধ্যে রয়েছে, রসুলের হাদিস পড়ছে, সে তো সে তো একটা কোরআন হাদিস পড়ছে, সে যে কোরআন পড়ছে আমি সেই কোরআন পড়ছি, সে যে হাদিস পড়ছে আমি সেই হাদিস পড়ছি, সে যে যে কিতাব আমি পড়েছে আমি তো সেটা পড়ছি। আমাদের মধ্যে দ্বন্দ্ব কি হতে পারে? আমরা মাসলাক মাসলাকের দিক দিয়ে দ্বন্দ্ব হতে পারি, কিন্তু ইসলামের দিক দিয়ে যখন আমাদের আমাদের কেউ বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যখনই কথা বলবে তখনই আমাদের এক ও ঐক্য হয়ে থাকতে হবে। যদি এক ও ঐক্য হয়ে থাকতে পারি, ওরা বেঈমান নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলতে সাহস পাবে না। আজকে সাহস পাইতেছে কেন? আজকে আমরা কি করি, দল দল ভাগ করে ফেলছি।
আজকে মসজিদে ইমাম বেইজ্জত হয় কেন? এক মসজিদে ইমাম বেইজ্জত হইলে, অপমান হইলে, লাঞ্ছিত হইলে, বঞ্চিত হইলে আমরা প্রতিবাদ করি না, আমরা তার পাশে দাঁড়াই না। পাশে না দাঁড়ানোর কারণে আজকে আর সাধারণ মানুষ তাদেরকে তাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখানোর সাহস পায়। আজকে যদি আমরা যদি ঐক্য থাকতে পারতাম, এক থাকতে পারতাম, তাহলে কোনো ব্যক্তি আলেমদেরকে বৃদ্ধাঙ্গুল দেখানোর সাহস পাইতো না। তারা বুঝতো যে না, তার বিরুদ্ধে কোনো কথা বললে তো তারা তো এক, তখন তো সবাই আমার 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 বিরুদ্ধে অবস্থান নেবে, তার বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। সেজন্য আপনি মনে করেন যে এরকম যদি হয়ে যায়, সৃষ্টি করি আল্লাহর গজব, আল্লাহর গজব বেশি দূর নয়। তসবির দানা, যেমন এক ব্যক্তি যদি একটা তসবির দানা কয় আমি একটা তসবির দানা নিব, সেটা সে কি কাটলো, একটা একটা দানার সাথে সমস্ত থাকবে। যখন আমরা আলেমদের পাশে না দাঁড়াবো, যখন যখন দেখবেন কোন আলেমদের পাশে যখন না দাঁড়াবো, তখন এক এক করে যে সমস্ত ইসলাম বিদ্বেষী লোক আছে তারা এক আজকে আপনাকে ধরবে, কাল অমুককে ধরবে, পরের দিন আমাকে ধরবে, এবং ধরতে এক এক ধরতে সমস্ত ওলামা কেরাম হামলা করা শুরু করবে। তসবিহ দানার মধ্যে সব পড়তে থাকে, সমস্ত ওলামা কেরাম ওই বেঈমানেরা কি করবে, হামলা করা শুরু করবে। সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে। যে ধরনের লোক, সে যে ঘরোয়া লোক হোক না কেন, সে যে ঘরোয়া আলেম হোক না কেন, যখনই তার বিরুদ্ধে কোনো বেঈমান কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যে কোনো বেঈমান কথা বলবে, আমাদের সাবধান থাকতে হবে। আমরা তার বিরুদ্ধে অবস্থান নিতে হবে। অবস্থান যদি নিতে পারি, তাহলে কোনো বেঈমান মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না। সেজন্য আল্লাহ আমাদের সকলকে এক ঐক্য থাকা তৌফিক দান করুক। এবং মাওলানা রইসকে তারা হত্যা করছে, আমরা তাকে তা যেই বা যারাই তাকে এরকম বেজ্জতি করে, এরকম তার অবস্থা করে তাকে হত্যা করছে হত্যা করছে, আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। তার সাথে যারা এই সমস্ত তাকে হত্যা করছে তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যে বা যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলবে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা যে সমস্ত বেঈমানেরা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলবে তাদের অবস্থা, তাদের বিপদ, তাদের ওলামায়ে কেরাম পক্ষ নিয়ে তাদের বিরুদ্ধে অবস্থান আমাদের নিতে হবে। যদি এখনই আমরা নেই না নেই, মনে রাখতে হবে সে অবস্থা আমারও হতে পারে, আপনারও হতে পারে। দেখেন না আস্তে আস্তে ছোট ছোট পাপী নেতার ওলামা কেরামের বিরুদ্ধে কথা বলা শুরু করছে। চোর, বাটপা, সিটা, লম্পট, তারা ওলামা কেরামের বিরুদ্ধে বৃদ্ধাঙ্গুল দেখায়। কারণ কি? আজকে আমরা এক না, ঐক্য থাকতে পারি নাই। সেজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে এক ঐক্য থাকে ইসলামের পথে চলা তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা সমস্ত উলামা ইসলামকে বিজয় করে বাংলা সমস্ত মুসলমানদেরকে আলেমদের পক্ষে থাকা তৌফিক দান করুক এবং উলামা কেরামদের এক এক থাকা তৌফিক দান করুক। আমার আমি আমাকে আল্লাহ তাআলা ইসলামের খেদমত বেশি বেশি করা তৌফিক দান করুক, হক কথা বলা তৌফিক দান করুক, সত্যের উপর থাকা তৌফিক দান করুক, উলামা কেরামদের হক থাকা হক এবং সত্যের উপর থাকা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।